হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? একটু কমেন্টে জানাবে সবাই কেমন আছো। এখন ভোর বাজছে, বলতে গেলে ভোরই বলা যায়, 4:30-এর মতো বাজছে। তো হঠাৎ আমি দেখো জাগনা পেয়ে গেছি। রাত্রিবেলা দেখছি, অনেক আগে জাগনা পেয়েছিলাম, কিন্তু উঠেছি যখন এই যে আমাদের ভেন্টিলেটরটা দেখো, এদিক থেকে এতটা পরিমাণে জল ঢুকছিল আমাদের চোখে মুখে। তো যেহেতু ভোরবেলা উঠে আবার ঘুমিয়েছিলাম, সেই জন্য না সকালবেলা উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এখন রেডি করে দেখো মেয়েকে পাঠাচ্ছি স্কুল।
হ্যাঁ, টাটা।
আর আজকে দেখো রান্না করছি, যেহেতু আজকে সোমবার সেই জন্যই নিরামিষ এই সবজিটা করব। এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এইদিকে দেখো করেছি কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর কালকে রাতে তোমাদের ওই যে এতটা পরিমাণে ঝড় হয়েছিল, গাছগুলো দেখো হালিয়ে গেছে কিন্তু। আর দেখো দূরের কিন্তু পোস্টারগুলোও ছিঁড়ে গেছে, এতটা পরিমাণে হাওয়া ঝড় হয়েছে কালকে। তো কারেন্ট তো নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট। আজকে অনেক সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছিলো। তো ভাবলাম যে ঘরটা একটু গোছাবো। সেদিন তো অর্ধেক আলমারিটা গুছিয়ে রেখেছিলাম, বাকি আলমারিটা গোছাবো, তারপর সোনার ওই পেছনের র্যাকটা একটু গোছাবো। তো খাওয়া দাওয়া সকালবেলা খাওয়া দাওয়ার পরে আমি একটু পান মুখে দিয়ে নিলাম। আচ্ছা, তোমরা পান কে কে ভালোবাসো একটু কমেন্টে জানাবে।
আর দেখো গাইস,
এখানে আমি কি করছি বলো তো? আচ্ছা, তোমরা কে কে এরকম কাজ করতে করতে নাচ করো? হ্যাঁ, আমি এদিকে গান চালিয়েছিলাম, কিন্তু গানের ফাঁকে একটু নাচও করছিলাম। আসলে কি বলো তো, এরকম গান শুনতে শুনতে যদি কাজ করা যায় না, সত্যি কথা মাইন্ডটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। তো সেখানে মনে হয় যে না, একটু কাজ করি, কাজের সাথে সাথে নাচ করি, আবার কাজ করি, এটাই হচ্ছে ব্যাপার।
চলো ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এতক্ষণ তো ঘরটা একদম নোংরা হয়েছিল, তো পরিষ্কার করে নিলাম। এই দেখো আলমারিটাও কিন্তু একটু গুছিয়ে নিয়েছি। তো ঘর গোছানো কমপ্লিট, এখন ফ্রেশ হব।
দেখো বন্ধুরা, দৌড়াতে দৌড়াতে পুরো হাঁপিয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে আসলাম। তো সোনা তো গেছে স্কুলে, ও একটু পরেই চলে আসবে। আর আমার ঘর গোছানো কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। মানে কি বলবো, সারা বলো কিসের জন্য কাঁদতেছো? কান্নলা কেন এতক্ষণ? I card দেইনি। ভাবো, আজকে আমি ও স্কুলে গেছিলো, I card দেইনি, তার জন্যই দেখো এত কান্না, কি আর বলবো।
তো সোনাকে তো আমি I card দেইনি, তোমরা একবার ভাবো ব্যাপারটা, সেই জন্য যে পরিমাণে কান্নাকাটি করলো।
হ্যাঁ।
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা একটু ঘুমাবো। সোনাকেও এখন ঘুম পাড়িয়ে দেবো।
তো ও যে কখন কি করে সেটা মানে বোঝা বড় মুশকিল সত্যি। এখন বাজে 3:30, এখন একটু ঘুমাবো। তো চলো পরে আসছি তোমাদের সামনে। তো গুড ইভিনিং সবাইকে, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো দেখো সন্ধ্যাবেলা আজকে আবার নিয়ে আসছে তোমাদের দাদা, এই যে দেখো এটা হচ্ছে নিমকি। আজকে চায়ের সঙ্গে খাবো নিমকি। নিমকি নিয়েছি, সাথে 4টে মতো মেরি বিস্কিট নিয়েছি। সন্ধ্যাবেলা সত্যি কথা বলতে কিছু না কিছু এরকম মুচমুচে টাইপের খেতে ইচ্ছে করে। তো আজকে সন্ধ্যাবেলা এই খেলাম। তোমরা কে কী খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো গাইস দেখো রাস্তা দিয়ে যাচ্ছে বিয়ের বাজনা, আর আমরা ঘর থেকে দেখো দেখছি আর নাচছি। কালকে প্রচুর বিয়ে আছে।
রাস্তা দিয়ে একটার পর একটা বিয়ের বাজনা যাচ্ছিল, কালকে এতটা পরিমাণে বিয়ে আছে। তো চলো আজকের ব্লগটা এই ছিল, এই পর্যন্তই। সবাইকে টাটা, ভালো থেকো, বাই বাই।